সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। রুমিন ফারহানাকে গ্রেপ্তারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়া এনসিপির সংবাদ সম্মেলন। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের ধাক্কাধাক্কি, কিল ঘুষির ঘটনা সিসিটিভি ক্যামেরা ফুটেজ থেকে সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য মামলা করে রুমিন ফারহানাকে আইনের হাতে সোপর্দ করার দাবি জানিয়েছে এনসিপির দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সমন্বয়ক মোহাম্মদ আতাউল্লাহ। আজ মঙ্গলবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পৈরতলা এলাকায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি জেলা কার্যালয়ে রুমিন ফারহানাকে মিথ্যাচারের প্রতিবাদ ও গ্রেপ্তারের দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন এনসিপির নেতা। গতকাল সোমবার রাতে টেলিভিশনের একটি টক শোতে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে অভিযোগ করেন, ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়নগর বিএনপির মন্তব্য প্রার্থী জেলা বিএনপির সভাপতি খালেদ হোসেন মাহবুব এনসিপির নেতাদের টাকা দিয়ে নিয়োগ করেছেন। রুমিন ফারহানা এই অভিযোগকে মিথ্যাচার দাবি করে সংবাদ সম্মেলন করেন এনসিপি। সংবাদ সম্মেলনে এনসিপির নেতা মোহাম্মদ আতাউল্লাহ বলেন, বিএনপির প্রার্থী খালেদ হোসেন মাহবুব একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। স্পষ্ট করে বলে দিতে চাই, বিএনপির প্রার্থী খালেদ হোসেন এনসিপির নেতাদের টাকা দিয়ে নিয়োগ করেছেন। রুমিন ফারহানা এই অভিযোগ সম্পূর্ণ কাল্পনিক, অসত্য ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত। জনমনে বিভ্রান্ত সৃষ্টি ও আমাকে রাজনৈতিকভাবে দুর্বল করার কৌশল হিসাবে তিনি এই মন্তব্য দিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এনসিপির নেতা বলেন, ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়নগর আসনে বিজয়নগর উপজেলার চান্দুরা ও হরষপুর ইউনিয়নের কুটি ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ আসনের সঙ্গে যুক্ত করার বিষয়টি চব্বিশ আগস্ট ইসির শুনানিতে এক নম্বর সিরিয়ালে রাখা হয়। শুনানির সময় আমি বক্তব্য দিতে গেলে রুমিন ফারহানা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। এরপর তার লোকজন আমাকে লাথি ঘুষি মারতে থাকেন। ঘটনাটি নির্বাচন কমিশনের সিসিটিভি ফুটেজ স্পষ্ট আছে। আমি আমার ডায়াসের দিকে এগিয়ে গিয়ে বক্তব্য দেওয়ার চেষ্টা করি, কিন্তু দুঃখজনকভাবে কর্তৃত্ব অংশের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকৃতভাবে প্রচার করা হয়েছে, যেখানে আমাকে আক্রমণকারী হিসাবে উপস্থাপন করা হয়েছে। এটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগ।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন বাংলাদেশের আসন্ন নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, কিন্তু যেখানে একজন সাধারণ মানুষ শুনানিতেও অংশ নিতে পারেন না, সেখানে বাংলাদেশের ভোটকেন্দ্রগুলো বরং ভোট ও প্রার্থীরা নিরাপদ নয়। এটি সম্পূর্ণভাবে প্রতিমান হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় সদস্য জিহান মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রধান সমন্বয়কারী আজিজুর রহমান, যুগ্ম সমন্বয়ক খায়রুল ইসলাম, আতাউর প্রধান সমন্বয়কারী ইয়াকুব আলী, সদরের প্রধান সমন্বয়কারী আক্কাস মীর প্রমুখ। আপনারা জানেন যে বর্তমানে রুমিন ফারহানা তিনি যেভাবে বাংলাদেশের রাজনীতিতে লিড করে যাচ্ছেন তা সত্যি অভাবনীয় এবং চিন্তার বিষয়। তিনি ভুলে গেছেন অতীতের সেই দিনগুলোর কথা। বর্তমানে তার কথা টোন পাওয়া যাচ্ছে আওয়ামী লীগের সঙ্গে মিলে যাওয়া। এখন আপনারা বলতে পারেন যে কীভাবে। আপনারা কিছুদিন আগে একটা কথা হাসনাতকে নিয়ে তিনি একটা মন্তব্য করেছেন যে ওরা তো ফকিন্নির বাচ্চা, ওদের সাথে আবার কিসের মিউচুয়াল। আসলে এসব কথাবার্তা কোনো বিবেকবান রাজনৈতিক নেতাদের মুখে মানায় না। আসলে এই হাসনাত আবদুল্লাহ এবং এই সার্জিস আলম, নাহিদ ইসলাম এরা কারা? এরা বর্তমানে বলতে গেলে আপনারা বলতে পারেন যে শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত করার প্রধান হাতিয়ার হয়েছে এই হাসনাত আবদুল্লাহরা এবং এই নাহিদ সার্জিসরা। আসলে বিগত সতেরো বছর ধরে দেখা গেছে বিএনপির কাউকে মাঠে পর্যন্ত নামতে ভয়ে তারা কাতুকুতু করছে এবং প্রস্রাব করতে গেলেও তারা বিধ্বস্ত এবং ভয়ে থাকতো, পিছিয়ে দশ বার তাকাতো যে মনে হয় প্রস্রাবের সময় কি আবার যেন তাকে ধরে নিয়ে যায়। প্রত্যেকটা ক্ষেত্রে তাদের সিকিউরিটি ছিল, তাদের গোয়েন্দা ছিল, যে এমনকি তারা এক হিসাবে আওয়ামী লীগের দালাল হিসেবেও কয়েক কিছু লোক কাজ করেছে। দালাল হিসাবে বলতে গেলে যদি আপনারা সত্যি কথা বলি, আসলে কি জানেন, দেখেন বিগত শত বছরে বিএনপির পক্ষ থেকে কতটা আন্দোলন হয়েছে, কোনো আন্দোলন দেখেছেন? দেখেননি তো। যখনই তারা আন্দোলন নামতো এবং তারেক জিয়া যখনই ফোর্স করতো যে তোমরা আন্দোলনে নামো শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য, তখনই কিন্তু তারা একটা কর দিয়ে তারেক জিয়াকে ভুলভাল বুঝিয়ে ভুলভাল উপস্থাপন করে তারেক জিয়াকে থামিয়ে দিত। বলতো যে এখানে আয়নাঘর আছে, এখানে অমুকে ওই যে সালাউদ্দিন সাহেবকে ভারতে নিয়ে যায় গুম করে বা অন্যকে এরকম। আসলে তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে এরকম তো হয়েছে।
সালাউদ্দিন সাহেবকে গুম করে ভারতে নিয়ে রাখছে বছরের পর বছর। তারপর আপনার ওই যে বিএনপির ইলিয়াস আলীকে গুম করে নিয়ে আজ কোথায় রেখেছে তার লাশও পাওয়া যায়নি। তিনি কিভাবে মৃত্যুবরণ করেছেন তাও তার মা বাপ মা তার পরিবার আজ পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আপনারা জানেন টর্চার সেল নামে যে আয়নাঘর, সেখানে তাদেরকে নিয়ে যেত ডিবি পরিচয়। হয়তো বা কারো চোখ থাকতো না, কারো পা থাকতো না, কারো হাত থাকতো না। একটা ভয় ভীতি দেখিয়ে শেখ হাসিনা প্রায় সতেরো বছর তার রাজত্ব কায়েম করেছে মাফিয়া কান্ত্রিক। এখন এখন অনেকে বলতে পারেন যে সব কিছু ভুলে যেতে পারেন সেই পিসের সব কথা, কিন্তু তাহলে আপনি কি করেছেন বা আপনি কোনো দল করেননি। আমি কোনো দল মত নির্বিশেষে আমার কথাগুলো থাকবে। এই যে বাংলাদেশের যত দল ছিল সব দলই কিন্তু গোল্লা মেরেছে। এক বিচক্ষণকারী দল আমি বলবো এনসিপি ও জামাত, এই দুটি দল সমন্বয়ে একাত্রে মিলিত হয়ে তারা বিস্ফোরক ঘটিয়েছে। অর্থাৎ কেমনে বিস্ফোরক ঘটালো আপনারা জানেন যে যখন দেলোয়ার হোসেন সাঈদীর একটা কথা ছিল, ওই আমি উত্তর আকাশে উত্তর গগনে দেখেছি ঘন গাটা কালো মেঘ, এই মেঘ যদি সরে না যায় তাহলে বাংলাদেশের পরিস্থিতি এমন এক অবস্থা আসবে যা কেউ এখান থেকে পার পাবে না। কথাটা কিন্তু তাই হয়েছে। লোকটি কিন্তু নেই, দেলোয়ার হোসেন সাঈদী নেই, কিন্তু তার কথাগুলো, তার ভঙ্গি বচনগুলো আজ অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে। বিগত সতেরো বছরে সাবেক প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা করেছে না? কোথায় ছিল দল? কোথায় বিএনপি, কোথায় আওয়ামী লীগ, কোথায় জামাত, কোথায় অন্য কোনো দল? কোনো কিছুই তো কেউই তো পাত্তা পাননি। তাই এই আওয়ামী লীগের সামনে ভয়ে সবাই প্রস্রাব করতে বললে জায়গায় প্রস্রাব করে দিয়েছেন। আজকে বড় বড় কথা বলছেন, টক শোতে এসে বিশাল বিশাল কথা বলেন, সার্জিস আলমদের নাহিদকে ফকিন্নির বাচ্চা বলেন। কোথায় ছিল এই গলার পাওয়ার? বিড়ালের মতো মিউমিউ করতেন, এখন বাঘের মতো গর্জন দেন তাদের কারণে। কথায় আছে, যাদের দেখে চক্ষুদান তাদের দেখলে হয় অপমান। এসব কিছু বাদ দিয়ে সবচেয়ে যেটা ভালো, অর্থাৎ মূল্যায়ন দিতে শিখেন। রাজনৈতিক দলের প্রতি আহ্বান থাকবে, আপনারা মানুষকে মূল্যায়ন দিন। এই সার্জিস আলমের জন্য, এই নাহিদের জন্য এবং এই আবদুল্লাহর জন্য আজকে আপনারা বাংলাদেশে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন এবং ভবিষ্যতে রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার একটা প্রবণতা আছে। যদি এখনও তারা মোড় নেয় যে আমরা সংস্কার ছাড়া নির্বাচনে যাব না, কোনো দল যাবে না, তখন কি করবেন? একা একা নির্বাচন করবেন? এটা কি সম্ভব? কি হবে বাংলাদেশের পরিস্থিতি একবার ভেবে দেখেন তো। যদি সমস্ত দল একাত্রিত হয়ে বিএনপির বিপক্ষে চলে যায় তাহলে ঘটনাটা কি হতে পারে?
বিশাল আকার ধারণ করবে। তবে রুমিন ফারহানাকে অবশ্যই তার মুখে লাগাম দিয়ে কথা বলা উচিত আমি বলে আমি মনে করি, এবং তাকে সতর্ক করে দিতে চাই, যারা এই দেশের প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে এই দেশের জন্য এবং রাজনীতির জন্য, যারা স্বৈরাচার দেশ মুক্ত করেছে, তাদেরকে প্রাপ্য সম্মান দিতে শিখুন। তাদেরকে ফকিন্নির বাচ্চা না বলে তাদের সম্মান দিতে শিখুন। তাদের মারতে যাওয়া যেতে না চেয়ে তাদেরকে তাদের সাথে সৌজন্যমূলক আচরণ করার চেষ্টা করুন। দেখবেন একদিন সফলতার উচ্চ শিরায় পৌঁছে যাবেন, নতুবা নর্দমায় পড়ে যাবেন থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।